সব দিন ঘরে থাকতে কার ভালো লাগে বলো তো? সেই জন্য বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। আর এই রকম যদি একটা জায়গায় আসা যায়, বিষয়টা কিন্তু খুব একটা মন্দ হয় না বলো? তবে আগেই বলে রাখি, ভিডিওটা কিন্তু বেশ পুরানো। মানুর বাবা যখন ছুটি কাটাতে এসেছিল ওই সময়কারের ভিডিও, ওই জানুয়ারি ফেব্রুয়ারি ওই রকম হবে, দিনক্ষণ কিন্তু মনে নেই। কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে দুজনে একটু বেরিয়েছিলাম, তবে কিছুক্ষণের জন্য। আর আমাদের ঘরের পাশে যে ফুলের মাঠটা আছে, এটা কিন্তু ওই মাঠটা নয়, বেশ অনেকটাই দূরে, প্রায় ওই তিন চার কিলোমিটার হবে বাড়ি থেকে। দূর থেকেই এই ফুলের জমিটি চোখে পড়লো। আর এই রকম দৃশ্য দেখে কাছে না এসে কি থাকা যায় বলো? আর তোমরা তো জানোই যে গেডি ফুল কিন্তু এখন বছরে প্রায় বারো মাসই চাষ করা যায়। আর এটা যেহেতু শীতকালের গেডি, তাই এর রঙটা কিন্তু আরও সুন্দর আর উজ্জ্বল। পুরো মাঠ একেবারে ফুল ফুটে লাল হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে বলো? দেখতে ভালো লাগছে এটা ঠিক কথা, তবে জানো আরেকটা কথা ভেবে বেশ খারাপও লাগছে, যিনি এই চাষটি করেছেন তিনি কিন্তু ফুল কাটার সুযোগই পেল না, কারণ তখন ফুলের দাম একেবারেই ছিল না, তাই একটাও গাছ থেকে ফুল কাটেনি। আর এই জমিটা না বেশ অনেক বড়, প্রায় অনুমান আমার ওই পনেরো কাঠা ষোলো কাঠা এই রকম হবে। আর ওই যে দূরে পোলটা দেখছো, ওই পোলটাকে না বলে ডুবা পোল। এই রাস্তাটা না আমার কাছে কিন্তু বেশ চেনা। আর একটু দূরে গেলেই তো গোসাই বাবার মন্দির। বিয়ের পর আমি এখান দিয়ে অনেকবার গোসাই বাবার মন্দিরে গিয়েছি, তবে যতবারই গিয়েছি হয় আমাকে মানুর বাবা নিয়ে গিয়েছে, না হলে মানুর দাদু অথবা ঠাকুমা, যে কেউ নিয়ে গিয়েছে। আর এই নদীটাকে বলে ক্ষীরাই নদী। নদীটা খুব একটা বড় নয়, তবে খুব আবার ছোটও নয়। জমিতে যখন জল দেওয়া হয় তখন এখান থেকেই জল নিয়ে জমিতে জল দেওয়া হয়। মানুর বাবাকে বললাম, আমি একটু ভালো করে দাঁড়াচ্ছি, তুমি খুব সুন্দর করে আমার একটা ফটো তুলে দাও তো। আমাকে বলছে বুড়ো বয়সে আর ঢং দেখিও না। ভাবো তাহলে, মুখটাই দেখালো না, একেবারে চাঁদ সূর্য আকাশ এইসব দেখিয়ে দিল। সে যাই হোক, মনের মধ্যে রাখ, মনেই থাকুক। এই ভিডিওটা যেহেতু ওই শীতের সময়, সেই জন্য না বেশিক্ষণ থাকতেই পারিনি, একটুক্ষণ থাকার পরেই সন্ধে নেমে এলো। তবে আগে আমি যখন অনেক ফুলের ভিডিও দিতাম তখন না একটা কমেন্ট বেশ বারে বারে পেতাম যে দিদি যখন ফুলের দাম থাকে না তখন তোমরা ফুলগুলোকে কি করো। আসলে ফুল কিন্তু এমন একটা জিনিস, না তো তাকে গাছে বেশি দিন রাখা যায়, না ফুল তুলে ঘরে বেশি দিন রাখা যায়। তাই ফুলের যখন দাম থাকে না তখন ওই ফুলগুলো দিয়ে কিচ্ছু হয় না, শুধু ফুলগুলো নষ্টই হয়। যেমন এই জমিটাকেই দেখো, পুরো জমি একেবারে ফুল ফুটে লাল হয়ে গিয়েছে। যিনি চাষটি করেছেন তিনি এই ফুলগুলোকে দিয়ে কি করবে বলো? এখন লেবার লাগিয়ে যে ফুলগুলোকে কাটবে, ফুল বিক্রি করে তো লেবারের টাকাই উঠবে না।
ফুল ফুটে যাবার পর গাছেও কিন্তু বেশি দিন ভালো থাকে না, ওই দু একদিন ঠিকঠাক থাকে, তারপর গাছের ফুল গাছেই নষ্ট হয়ে যায়। আর ওই যে কুঁড়ি দেখলে, গেডি ফুল কিন্তু ওই কুঁড়ি অবস্থাতেই কাটা হয়, কিন্তু যখন দামই থাকে না তখন কুঁড়ি অবস্থাতে কেটেই বা কী হবে। ফুলের অর্থ কিন্তু সবার কাছে সমান নয়, কারো কাছে সৌন্দর্যের প্রতীক, কারো কাছে ভালোবাসা, আবার কারো কাছে জীবিকা। তবে যার কাছে জীবিকা, তিনি যদি ফুল বিক্রি করে কোনো রকম অর্থ উপার্জন করতে না পারে, তখন তার মনের অবস্থাটা কীরকম হবে বলো? এই যে গেডি ফুলের রংটা দেখছো, না তো লাল আর না তো কমলা, এটাই হলো গেডি ফুলের অরিজিনাল কালার। আর এটা ছাড়াও এখন তো অনেক রকমের গেডি ফুলের চাষ হয়, নীল, লাল, হলুদ, সবুজ, নানা রকমের। আর ওই গেডি ফুলের ধারেতেই এই গাঁদা বাগানটাও ছিল, তবে ফুল আর গাছ দুটোই প্রায় শুকিয়ে গেছে। এবার কিছুদিন পর এইগুলোকে জ্বালানি হিসেবে বাড়ি নিয়ে চলে যাবে। আর এই সব ফুলের চাষগুলো হয় কিন্তু নদীর বাঁধ বা তীরেতে। আর এইখানে জানো জমির আয়তনগুলো দেখলাম বেশ বড় বড়। আমাদের মাঠেতেও জমির তীরেতেই সব চাষই হয়, তবে সেইখানে জমির আয়তনগুলো এত বড় বড় নয়, ছোট ছোট টুকরো টুকরো। বড় জমি থাকার কিন্তু অনেক সুবিধে, মন খুশি যেটা চাইবে সেটাই তুমি চাষ করতে পারবে। আর এটা দেখো কালার গেডি, তবে কালার গেডির দামগুলো ছিল বলে বিক্রি হয়ে গেছে, আর লাল গেডিগুলো বিক্রি হয়নি। তারপরে মানু যেহেতু বাড়িতে একা ছিল, আমরা ওখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। রাস্তাঘাটের অবস্থা দেখেছো? যারা এই দিক থেকে যায় কিভাবে যায় দেখো, পুরো মাঝ বরাবর রাস্তাটি ফেটে গিয়েছে। চলো তাহলে, হ্যাঁ, আজকের মতো আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।